গরম গরম হালিমের সাথে গরম গরম নেহারি, ব্যাপারটা খুব জোস না? তো আজকে আমরা চলে এসেছি হাসনাবাদের সেই ভাইরাল নেহারি ও হালিম খাওয়ার জন্য। শুনেছি এখানকার নেহারি ও হালিম খুবই মজাদার, আর তাই আজকে চলে এলাম হাসনাবাদের ভাইরাল হালিম খাওয়ার জন্য। আর আপনারা এখানে কিভাবে আসবেন সেটাও বলে দেব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি দেখাবো আপনাদের বারিচা বাসস্ট্যান্ড হতে হাসনাবাদের সেই ভাইরাল নেহারি ও হালিমের দোকানে কিভাবে পৌঁছাবেন। শুরুতেই বারিচা বাসস্ট্যান্ড থেকে চলে যেতে হবে রায়পুরা রেলগেট। তো চলুন আর দেরি না করে আমরা রওনা হই। তো আমরা এখন বারিচা থেকে চলে এলাম Raipura rail gate. Raipura rail gate পার হয়ে হাতের ডান পাশ দিয়ে রায়পুরা নরসিংদীর একটি সুন্দর রোড রয়েছে, আর সেই রুট দিয়ে যেতে হবে আমাদের হাসনাবাদ বাজারে। তো চলুন আর দেরি না করে যাওয়া যাক। রায়পুরা রেলগেট থেকে হাসনাবাদের দূরত্ব অনেকটাই ছিল, আর সেই জন্য আমরা আমাদের গাড়িতে কিছু তেল নিয়ে নিলাম, যাতে করে আসা যাওয়ায় কোনো রকম প্রবলেম না হয়। যদিও গাড়িতে তেল ছিল, তাও সেফটির জন্য নিয়ে নিলাম।
Under the crescent moon.
যাই হোক, তেল নেওয়ার পর আবারও রওনা হলাম হাসনাবাদের উদ্দেশ্যে। নরসিংদীর এই রাস্তাটিতে কাজ চলতেছে এখনো, যার কারণে মাঝে মাঝে কিছু কিছু জায়গা ভাঙা ছিল, তাই হয়তো একটু লেট হতে পারে যে। তবে বাকি রাস্তাগুলো খুবই সুন্দর ছিল এবং এখানকার পরিবেশও খুবই সুন্দর ছিল। তো অবশেষে চলে এলাম হাসনাবাদ বাজারে। হাসনাবাদ বাজার ঢুকতেই হাতের ডান পাশে দেখতে পাবেন অনেকগুলা ফাস্টফুডের দোকান। তারই মাঝে আপনার চোখ পড়বে মায়ের দোয়া শাহী হালিম নামের একটি ফাস্টফুডের দোকানে, আর ঠিক চলে যাবেন সেই দোকানটিতেই। তো ফাইনালি আমরাও চলে এলাম মায়ের দোয়া শাহী হালিম ফাস্টফুডের দোকানে।
Under the crescent moon.
যেহেতু আমরা দুপুরের পর পর এসেছি তাই মানুষ তেমন ছিল না, আর তাছাড়া ফাস্টফুডের দোকানটিও মাত্র ওপেন করেছে। তবে ফাস্টফুডের দোকানের সামনে যেতেই যে একটা গ্রান আসছিল, আহা চমৎকার।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই, এখানে কি কি পাওয়া যায়?
ভাই এখানে হালিম আছে, বট আছে, নলি আছে।
ও, এখানে হালিম কত টাকা প্লেট, কিভাবে বিক্রি করেন?
হালিম 30 টাকা, 50 টাকা, 100 টাকা। আর নেহারি আছে 100, 150, 200। আর বট আছে 50 টাকা, 100 টাকা প্লেট।
মাশাআল্লাহ, খুবই অল্প দামে বিক্রি করা হয় এখানে উন্নতমান নেহারি ও হালিম। এই ভিডিওটা যারা দেখছেন হয়তো অনেকেই এখানে এসেছেন, কারণ এটি হচ্ছে নরসিংদীর একটি ভাইরাল হালিমের দোকান।
তবে এখানকার একটা জিনিস খুবই ভালো লেগেছে, খুবই পরিচ্ছন্নতার সাথে এখানে পরিবেশন করা হয় হালিম। প্লেট এবং হালিমের যাবতীয় জিনিসপত্র খুবই সুন্দরভাবে পরিষ্কার করা হচ্ছিল, যা সত্যিই খুবই চমৎকার ছিল। ব্যাপারটা ভাবা যায়, এত অল্প দামে এত সুন্দর ও মজাদার খাবার পাওয়া যাচ্ছে হাসনাবাদ বাজারে। হাসনাবাদের এই ভাইরাল হালিম ও নেহারি খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ প্রায়ই আসছে।
ভাই আমাদেরকে দুইটা হালিম দেন। হ্যাঁ
অবশ্যই ভাইয়া, কত করে দিব? 50 টাকা, 100 টাকা?
আরে কত করে দিব?
100 করে। ওই যে নিয়ে ইয়ার নিয়ে হালিম যেটা।
হ্যাঁ নেহারি হালিম যেটা আছে না, হ্যাঁ হ্যাঁ ওইটা দেন 100 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইয়া বসেন ভাইয়া, 2 মিনিটের ভিতরে বানাই দিতেছি স্পেশাল করে।
হ্যাঁ ওকে, ধন্যবাদ।
তরতাজা নেহারি দেখতে খুবই সুন্দর ছিল। নেহারিগুলো এতটাই ভালো মানের ছিল যে দেখলেই আপনার খেতে ইচ্ছা করবে। তো দেখতেই পাচ্ছেন ভাইয়াটি অনেক মনোযোগ দিয়ে আমাদের অর্ডারটি বানাচ্ছে এবং আশা করছি খেতে খুবই সুস্বাদু হবে। তো ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের অর্ডার। দেখুন দেখতে কতটা সুন্দর লাগতেছে। এসব খাবার যেটা দেখতে সুন্দর লাগে না সেটা কিন্তু খেতেও মজা লাগে না। তো আজকে আমরা যে নেহারি ও হালিম খেতে এসেছি সেটা খুবই সুন্দর ছিল এবং খেতেও খুবই সুস্বাদু ছিল। যেহেতু খুব মজাদার ও ভাইরাল এই হাসনাবাদের হালিম ও নেহারি, তাই মানুষের ভিড়ও যেন লেগে আছে সারাক্ষণ। তবে নেহারিটা সত্যিই মজাদার ছিল।
আসলে আমাদেরকে অবশ্যই দিকে বলে।
ওকে ভাই, তাহলে গেলাম। হ্যাঁ ভালো থাকেন, খুবই ভালো লাগছে, খুবই টেস্টি ছিল, খুবই ভালো লাগছে।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ আবার আসবো
ধন্যবাদ ভাইয়া, আসবেন ইনশাল্লাহ, আমাদের এখানে আসবেন সবসময়, আমরা ভালোবাসা দিব, ভালোবাসা নিব আপনাদের থেকে ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ, সাবধানে যান।
নরসিংদীর এই রাস্তাটি আসার সময় খুবই সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম আপনাদের একটু দেখাই। হালিম নেহারি খেতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।